সমন্বয়ক হওয়ার খায়েশ জেগেছিল। সবাই তখন ব্যক্তি স্বার্থ কিংবা সাংগঠনিক স্বার্থ সেটা হাসিলের জন্য ব্যতিব্যস্ত হয়ে গিয়েছিল। আমরা শুধু একটা কথা বলতে চাই, এই আন্দোলন হয়েছিল ইনক্লুসিভ, ডান বাম সব ধরনের লোকজন এখানে এসেছিল। এবং আমি আরেকটা বিষয় স্পষ্ট করতে চাই, যখন আমরা বৈষম্যবিরোধী_ছাত্র_আন্দোলন ব্যানারটা যখন আমরা শুরু করি, তখন আমরা একটা বিষয় নীতিগত সিদ্ধান্ত নিই যে এই ব্যানারটা শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গঠিত হয়েছিল এবং একই সাথে কোটা সংস্কার যখন শেষ তখন এই ব্যানারটা আমরা ডিজলভ করে দিব। কিন্তু বন্ধুগণ, এই যে বৈষম্য বিরোধী_ছাত্র_আন্দোলন ব্যানারটা শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এই ব্যানারটা যে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে হটাতে সক্ষম হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, পাঁচ আগস্টের পরে এই যে চেতনা, এই যে মনোভাবের ব্যত্যয় ঘটেছিল, যে লঙ্কায় যায় সে রাবণ হয়, আমরা সে লঙ্কার সিস্টেমকে চেঞ্জ করতে চাই। আমাদের শহীদ ভাইরা শুধুমাত্র হাসিনার পতনের জন্য জীবন দেয় নাই, তারা একটা সুন্দর সিস্টেম বিল্ড আপ করার জন্য জীবন দিয়েছিল। আপনাদের কাছে একটা বিষয় আকুতি, একটা বিষয় মিনতি করি যে আমাদের শহীদ ভাইরা যে স্বপ্ন নিয়ে জীবন দিয়েছিল, আমরা যে স্বপ্ন নিয়ে রাজপথে ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব। পাঁচই আগস্টের আগে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ, কোনো সাংগঠনিক স্বার্থ আমাদেরকে ব্যতিব্যস্ত করতে পারে নাই। কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা যারা ডান থেকে আসছি, বাম থেকে আসছি, তারা ডানের ঘরে ফিরে গেছি, বামের ঘরে ফিরে গেছি। একই সাথে ব্যক্তি স্বার্থ কিংবা সাংগঠনিক স্বার্থ আমার কাছে বড় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা কখনো চিন্তা করি নাই যে আমার ভাই শহীদ হয়ে গেছে, রক্ত দিয়ে গেছে, জীবন দিয়ে গেছে, যে ভাই হাত হারিয়েছে, পা হারিয়েছে, তার একটা স্বপ্ন নিয়ে তার রাজপথে এসেছিল। আমরা সেই স্বপ্ন আমাদেরকে আর ব্যথিত করে না। সেই ভাইদের হাত পা নেওয়া না থাকা ভাইদের সেই কান্না, সে আকুতি আমাদেরকে ব্যথিত করে না। আমাদের ব্যক্তি স্বার্থ, আমাদের সাংগঠনিক স্বার্থ আমাদেরকে প্রতিনিয়ত তাড়িত করে। আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ দলাদলের মধ্যে আবার লিপ্ত হয়ে গিয়েছিলাম। যদি কাল কিয়ামতের ময়দানে আমাদের সেই শহীদ ভাইরা আমাদেরকে প্রশ্ন করে যে আমরা যে স্বপ্ন নিয়ে, যে একটা প্রত্যাশা নিয়ে আমরা জীবন দিয়ে এসেছিলাম, সে স্বপ্নে কতটুকু তোমরা বাস্তবায়ন করতে পেরেছ? যদি আমার ভাই যে হাত না থাকা সে ভাই যদি এখন আমাকে প্রশ্ন করে যে আমি যে স্বপ্ন বাস্তবায়নের জন্য, যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমার হাতটা বিলিয়ে দিয়েছিলাম, সেই স্বপ্ন তোমরা কতটুকু বাস্তবায়ন করতে পেরেছ? যদি কালকে আমাদের ময়দানে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করে যে তোমাদের তরুণদেরকে বলা হয়েছিল আত্মকেন্দ্রিক, তোমরা সবসময় সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকো, রাষ্ট্র নিয়ে তোমাদের কোনো চিন্তা নাই, যদি আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করে যে আমি তোমাদের তরুণদেরকে একবার সুযোগ দিয়েছিলাম এ জাতির খেদমত করার জন্য, এ জাতিকে নতুন দিশা দেওয়ার জন্য তোমাদের আমি আমি সুযোগ দিয়েছিলাম, তখন আমরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহকে কি প্রশ্ন করব যে আল্লাহ আমরা দলাদলি করার জন্য আমরা ভেদাভেদ হয়েছিলাম, সে ডান করে সে বাম করে, আমি আমরা ভেদাভেদ হয়ে গিয়ে যে পতিত স্বৈরাচার আছেন সে স্বৈরাচারকে আমরা সুযোগ করে দিয়েছিলাম, তখন আমাদের মাথা নত করে থাকা ছাড়া কোনো উপায় থাকবে না। আমরা সব সবসময় চিন্তা করতাম দেশের যে অনাচার, দেশে আপনার মানুষের ভোটাধিকার নেই, ভিন্ন দলের মানুষকে ভোট দেওয়ার জন্য যেখানে গণধর্ষণের শিকার হতে হয়, যেখানে আইএমের জাহালিয়াত নেমে এসেছিল এই দেশে, সে দেশে আমরা যখন একটা সুযোগ পেয়েছিলাম, যখন আমরা নিজেদের মধ্যে দলাদলির কারণে সেই সুযোগটা হাতছাড়া হয়ে যাবে, আবারও ফ্যাসিবাদী কাঠামো বলবৎ হবে, তখন আমরা কি নিজে থেকে ক্ষমা করতে পারবো যে আমরা ফ্যাসিবাদী কাঠামো বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আমরা শেখ হাসিনা পদত্যাগ চাই। আমরা যে প্রাথমিক দাবি শেখ হাসিনা পদত্যাগ, আমরা শেখ হাসিনাকে পতন করতে আমরা সক্ষম হয়েছি, কিন্তু আমরা বলেছি যে শুধুমাত্র ফ্যাসিস্ট হাসিনার পতন নয়, যে ফ্যাসিবাদী কাঠামো সেটাকে বিলোপ করতে হবে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। যখন আমাদের বাইরে গুলিবিদ্ধ হয়েছিল, শহীদ হয়েছিল, তখন আমরা ব্যক্তি স্বার্থ কিংবা সাংগঠনিক স্বার্থ দেখি নাই। আমি শুধু রাজপথে এগিয়েছিলাম, পুলিশের গুলির মুখে নিজেকে সঁপে দিয়েছিলাম একটা কারণে যে আমার ভাই শহীদ হয়েছে, আমার ভাই গুলিবিদ্ধ হয়েছে। তখন দেখি নাই সে কি ছাত্র দল কর্মী কিংবা ছাত্র শিবির কর্মী, শুধু ভেবেছিলাম সে আমার সহযোদ্ধা, তার সাথে আমার সাংগঠনিক কোনো ক্লেশ নেই। তারা আমরা একই সাথে বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করার লক্ষ্যে ছিলাম।